আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি আমার জন্মস্থান কুমিল্লাতে। দেখতে পাচ্ছেন সবুজ ফসলে ঘেরা ছিল এই জায়গাগুলো। ফসল কৃষক তার বাড়িতে নিয়ে গেছেন, এখন পুরোটা ফাঁকা। তো অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আমার ঠিক একটু সামনে হচ্ছে আমার বাবার কবর। আমার বাবার কবর। আমি যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে কোটি টাকার একটি আলোচনা। তো সেটা হচ্ছে, এটা শুনলে আসলে আপনারা অনেকে উপকৃত হতে পারবেন, শিক্ষা নিতে পারবেন, অনেক কিছু আসলে এখানে শেখার আছে, জানার আছে। বিষয়টি হচ্ছে, এক রাজার দরবারে একজন প্রজা যান। তো প্রজা গিয়ে রাজাকে বলছে যে আমাকে তুমি তোমার কাছে রেখে দাও, আমাকে একটি চাকরি দাও। তো রাজা প্রতি উত্তরে জিজ্ঞাসা করলো যে তোমার কি এমন গুণ আছে যে তোমাকে আমার সাথে রাখবো? তখন সেই প্রজা বলল, আমার দুটো গুণ আছে, আমি মানুষ দেখে বলে দিতে পারি তার চরিত্র সম্পর্কে, আর পশু পাখি দেখলেও আমি বলতে পারি। রাজা বলল তাই? তখন রাজা তাকে রেখে দিলেন রাজার পাশে রাজদরবারে রেখে দিয়ে বললেন যে আমার খুব আদরের একটা ঘোড়া আছে, তুমি সেই ঘোড়াটাকে লালন পালন করো এবং এটাকে তুমি দেখাশোনা করো। শখ থাকে না, এক একজন মানুষের শখ থাকে। তো রাজা যখন তাকে দায়িত্ব দেয়, দায়িত্ব দেওয়ার পরে সে যথারীতি দায়িত্ব পালন করে। কিছুদিন পর রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো আমার ঘোড়ার চরিত্র সম্পর্কে, তুমি তো বেশ কিছুদিন ঘোড়াকে রক্ষণাবেক্ষণ করলে, এখন ঘোড়ার চরিত্র সম্পর্কে বলো। তখন সে বলল যে রাজা মশাই, আপনার এই ঘোড়ার চরিত্রে দোষ আছে। তাই বললেন কেমন? বললো এটাই ঘোড়াটা কোনো রাখালের কাছে মানুষ হয়েছে, অর্থাৎ গরুর সাথে এটা বড় হয়েছে। তো কিভাবে? তখন সে বলল, বিশ্লেষণ করলো যে ঘোড়া সাধারণত ঘাস মুখ দিয়ে এটাকে মাথায় তুলে তারপরে মুখটাকে উপরের দিকে দিয়ে ঘোড়া খায়। আপনার যে ঘোড়া, এত দামি ঘোড়া, যার পিছনে মাসে লক্ষ লক্ষ টাকা আপনি খরচ করছেন, এই ঘোড়া তো গরুর মতো মুখ নিচের দিকে দিয়ে খায়। তখন রাজার সন্দেহ হলো। রাজা এটাকে প্রুফ করার জন্য যার কাছ থেকে এটা খরিদ করেছেন তাকে রাজা রাজ্যে ডেকে পাঠালেন। তিনি বললেন যে রাজা মশাই, ঘটনা সত্য, আসলে এই ঘোড়াটা ভূমিষ্ঠ হওয়ার পরে তার মা গত হয়, যার কারণে এটাকে আমি আমার গরুর সাথে এটাকে লালন পালন করেছি। অর্থাৎ এই ঘোড়াটার চরিত্র চলে আসছে, গরুর যে চরিত্র আকৃতি এইটা সে ঘোড়া ধারণ করেছে। দ্বিতীয়ত, আরেকবার রাজা জিজ্ঞাসা করলেন যে রানীর সম্পর্কে তুমি বলো, রানীর চরিত্র সম্পর্কে তুমি বলো। তখন সে বলছে যে রানী কোনো রাজ দরবারে জন্ম হয়নি, তাহলে রানীর জন্ম হয়েছে একেবারে নিম্ন শ্রেণীর পরিবারে। তা রাজা তো একটু খেপে গিয়ে বললেন, এটা তুমি কি বলছো? রানী আমি তো রাজ দরবার থেকে বিয়ে করে নিয়ে আসছি, পাশের রাজ্যের রাজকুমারীকে বিয়ে করেছি। বলো আপনি যাই করেন, আপনি খবর নেন, আপনার স্ত্রীর অরিজিনালি সে আর রাজকুমারী না। তো এইটা বলার পরে রাজা কি করলেন, তার শাশুড়িকে জিজ্ঞাসা করলেন যে এটা কি আপনার মেয়ে? তখন রানী বললেন, অর্থাৎ রাজার শাশুড়ি বললেন, না এটা আমার মেয়ে না, আমরা নিঃসন্তান দম্পতি, তো এটা আমি আমার চাকরের কাছ থেকে এটাকে দত্তক নিয়েছি, এটা কেউ জানে না। তখন জিজ্ঞাসা করলো, তুমি কিভাবে বুঝতে পারলা যে এইটা রাজদরবারে বা রাজকুমারী না? তখন সে বলল যে কোনো বুনিয়াদি ফ্যামিলির সন্তান নিজের অধীনস্থ বাসায় যারা আছে তাদের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারে না, কথায় কথায় রাগান্বিত হতে পারে না। আপনার স্ত্রী অর্থাৎ রাজরানী, তিনি যেভাবে তার চাকর বাকরদের সাথে আচার আচরণ করে তাতে প্রমাণ হয় তিনি কোনো বুনিয়াদি ফ্যামিলির সন্তান না। এ কারণে আমি ধরে ফেলেছি যে উনি রাজদরবারে ওনার জন্ম হয়নি। এরপরে রাজা একটু কিউরিওসিটি হলো, জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি আমার চরিত্র সম্পর্কে বলো। ইতিমধ্যে আমি একটু বলতে ভুলে গেছি। তো বললেন যে আমার চরিত্র সম্পর্কে বলো। তখন বললো আপনারও রাজ পরিবারে জন্ম হয়নি। তখন রাজা আরো বিস্মিত হলেন যে কি বলে? বলে হ্যাঁ, আপনারও রাজ পরিবারে জন্ম হয়নি। আমি আসলে যে মেসেজটি দিচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার। তা বললেন কেন? বলে আপনার মাকে জিজ্ঞাসা করুন আপনি রাজ পরিবারের সন্তান কিনা। তখন সে তার মাকে জিজ্ঞাসা করলো যে মা, আমার আসলে কি বাবা মা তোমরা? তখন তার মা যেহেতু বয়স হয়ে গেছে বলল যে না বাবা, তোমার জন্ম রাজ পরিবারে হয়নি, তোমার জন্ম হয়েছে আমাদের যে বাড়ির মালিক তার ঘরে। তো আমরাও নিঃসন্তান ছিলাম, যার কারণে তোমাকে আমরা দত্তক নিয়েছি আর কোলে পিঠে করে মানুষ করেছি, তুমি রাজ পরিবারে বড় হয়েছ। তখন সে বলল যে আমার কেন তোমার কাছে মনে হলো যে আমি রাজ পরিবারের সন্তান না? তখন সেই প্রজা বললেন যে রাজ পরিবারে যদি আপনার জন্ম হতো, আপনার নজর থাকতো উপরের দিকে, অর্থাৎ আপনার নজর থাকতো একেবারে উপরের দিকে, অর্থাৎ আপনার নজর নিচের দিকে। কেমন? যেমন আপনার ঘোড়া চরিত্রে দোষ আছে, গরুর সাথে মানুষ হয়েছে সেটা আমি প্রমাণ করলাম। আপনি আমাকে ঘোড়া দিলেন, উট দিলেন, মহিষ দিলেন, ভেড়া দিলেন, তো এটা দিলেন। যখন আপনার স্ত্রীর চরিত্র সম্পর্কে প্রকাশ করলাম, তদ্রূপ আপনি আমাকে হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো দিলেন। তাতে প্রমাণিত হয় যে কোনো রাজবংশের মানুষ কাউকে উপহার হিসেবে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো দিতে পারে না। দেয় সোনা, মুদ্রা, রৌপ্য এগুলো দেয়। তো আপনার নজর নিচের দিকে, তাতেই আমি বুঝতে পেরেছি আপনার জন্মে কিছুটা ঝামেলা আছে, অর্থাৎ আপনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেননি। তো আমি যে বিষয়টি আসলে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, যাদের নজর উপরের দিকে, হোক সে নিম্ন শ্রেণীর, আসলে তারা একদিন বড় হয়। আমার গ্রামে বাড়ির পাশে একটি ছেলে, তারা গত 7-8 বছর আগে খুব গরিব ছিলেন, সাভার থেকে সাহায্য সহযোগিতা নিতেন, কিন্তু সেই পরিবারে দুটো সন্তান ছিল। তাদের নজর কিন্তু উপরের দিকে, অর্থাৎ যা ভালো ভালো পয়সাওয়ালা সন্তানরা যেই পোশাক আশাক পরতেন, এই দুটো ছেলেও কিন্তু সেম পরতো। তারা কিন্তু মানুষের বাড়িতে রাজযোগালি কাজ করতো, বিল্ডিং কনস্ট্রাকশনে এই কাজ করেও ভালো স্যান্ডেল পায়ে দিত, ভালো প্যান্ট পরতো, ভালো শার্ট পরতো, গেঞ্জি পরতো। অর্থাৎ তখন আমি ভাবতাম যে আসলে এরা একদিন অনেক বড় কিছু হবে, কারণ তাদের নজর উপরের দিকে। যার নজর উপরের দিকে আল্লাহ তাকে সহায়তা করেন। তো আসলে আমাদের ইচ্ছা শক্তিটা থাকতে হবে খুব প্রখর, যদি থাকে তাহলে আপনি জীবনে অনেক বড় হতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তো ছোট মানসিকতা নিয়ে আসলে কখনো মানুষ বড় হয় না, বড় হলেও সেটা দীর্ঘস্থায়ী হয় না। আমরা আসুন সবাই মানবিক হই, সবাই সবার পাশে থাকি।